কেউ নাই যে আপন তোমার। দুই চারটা দিন কে দেখে হো, দুই চারটা দিন কে দেখে হো, রাখবে না যে খোঁজ খবর তুমি কারলা গিয়া করলার সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলার সুখের ঘর। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইলাহা ইল্লা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। साहिल से लगा दो मेरा इश्क़ का सफीना, साहिल से लगा दो मेरा इश्क़ का सफीना, आँखों से दिखा दो मेरे मक्का व मदीना, आँखों से दिखा दो मेरे मक्का व मदीना। या रब मेरी आँखों में समा जाए मदीना, या रब मेरी आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। ঐতিহ্যবাহী মাগুরা জেলার অন্তর্গত মাগুরা সদর থানাধীন ঐতিহ্যবাহী বলেশ্বরপুর দিঘিরপাড় জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই অষ্টম বার্ষিক তাফসীরুল কোরআন ওয়াজ ও দোয়ার মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, আমাদের এলাকার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট আলেম দ্বীন উস্তাদে মোহতারাম মাওলানা হেমায়েতুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে, আমলের মধ্যে, ইলমের মধ্যে বরকত দান করেন। সকলে জোরে আওয়াজ করে বলেন আমিন।
আমিন।
আমার ডান পাশে বসা আছেন আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার প্রিয় মামা, খুবই মহব্বত করেন আমাকে, আমি খুশি হয়েছি যে মামাকে আমি বলা হয় নাই আসার জন্য, মামা নিজ উদ্যোগে আমাদের মাহফিলে এসেছেন। সারা বাংলাদেশে যিনি আলোচনা করেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি ফরিদউদ্দিন আবরার হাফিজাহুল্লাহ। আমি দোয়া করছি আমার মামাকেও আল্লাহ তাআলা বিশ্বময় কবুল করে নেন, জোরে বলেন আমিন।
আমিন।
আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে বসবাসরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে দয়াময় রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজকের এই দিন পর্যন্ত সুস্থ সবল রেখে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে হাজারো হাজারো মানুষ থেকে ছাঁটাই বাছাই করে আমাদের মতো কয়েকজনকে আল্লাহ এখানে আসার জন্য কবুল করেছেন। সেই রব্বে কারীমের দরবারে দিল থেকে সকলে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অগণিত দুরূদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মুহতারাম হাজিরিন, আজকে আমরা এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার?
খুশি
আওয়াজ করে বলেন, খুশি না বেজার?
খুশি।
আমাদের মধ্যে অনেকেই আছে যারা এখনো দোকানপাটে ঘোরাফেরা করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা যার কল্যাণ চান, ভালো চান, তাকে দ্বীনের বুঝ দেন, নেক কাজ করার তৌফিক দেন। আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে এখানে এসে বসার তৌফিক দিয়েছেন, নিঃসন্দেহে আমরা বলতে পারি আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
ভালো না বাসলে আমরা এখানে আসতে পারতাম না। যারা দোকানপাটে ঘোরাফেরা করতেছে, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা মেহেরবানি করে জান্নাতের বাগানে ঢুকে পড়েন, চলে আসেন। মোহতারাম হাজিরিন, যারা বাইরে ঘোরাফেরা করতেছেন ওদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে ভাই তুমি কি ইমানদার, তো সে সে বলবে অবশ্যই আমি ইমানদার। আর যদি আপনাদেরকে জিজ্ঞাসা করা হয় আপনারা কি ইমানদার, আপনারাও ইমানদার বলবেন। যে নামাজ পড়ে না তাকেও যদি জিজ্ঞাসা করেন ভাই আপনি নামাজ পড়েন না, আপনি কি ইমানদার, সে বলবে অবশ্যই আমি ইমানদার, কিন্তু নামাজ পড়ে না। ইমানদার ঠিক আছে, কিন্তু আসলে ওই ইমানদার আর আপনাদের মতো ইমানদারের মধ্যে পার্থক্য আছে না নাই? যারা বলেন আছে না নাই?
আছে।
ওরা হলো কাঁচা ইমানদার আর আপনারা হলো পাকা ইমানদার। পার্থক্য, ওরা কি কাঁচা ইমানদার আর আপনারা কি পাকা ইমানদার। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা ইমানদারদের কিছু বৈশিষ্ট্য আলোচনা করেছেন, ইমানদারদের সম্পর্কে পাঁচটা গুণ আলোচনা করেছেন।
এই পাঁচ গুণ যদি কোনো মুমিন, কোনো মুসলমান অর্জন করতে পারে, আল্লাহ তাআলা তাকে একটা সার্টিফিকেট দিবেন আর তিনটা পুরস্কার দিবেন। একটু আওয়াজ করে বুঝে থাকলে বলেন তো, সার্টিফিকেট দিবেন একটা, পুরস্কার দিবেন তিনটা। মুমিনের গুণ অর্জন করতে হবে কয়টা? একটু আওয়াজ করে বলেন কয়টা?
পাঁচটা।
আপনাদের কি ঘুম আসতেছে? হাত তুলেন, নারায়ে তাকবীর।
নয়।
আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, নারায়ে তাকবীর।
চারে।
মোহতারাম হাজিরিন, তাহলে ইমানদারের গুণ হলো পাঁচটা। পাঁচ গুণ যদি অর্জন করতে পারে, আল্লাহ সার্টিফিকেট দিবেন একটা আর পুরস্কার দিবেন তিনটা। আল্লাহ তাআলা সার্টিফিকেট দিবেন। আমরা যদি দুনিয়ার দিকে তাকাই, দুনিয়ার সরকারও মানুষকে সার্টিফিকেট দেয়, কিন্তু মানুষের খাবারের জিম্মাদারি দুনিয়ার সরকার নেয় নেয় না। মানুষের বাসস্থানের জিম্মাদারি দুনিয়ার সরকার নেয় না। মানুষের চিকিৎসার জিম্মাদারি দুনিয়ার সরকার নেয় না। কিন্তু আমার আল্লাহ এমন সরকারের সরকার, আল্লাহ বলেন আমি যাকে সার্টিফিকেট দিব তার খাবারের জিম্মাদারি আমার। সুবহানাল্লাহ বলেন। তার বাসস্থানের জিম্মাদারি আমার, তার চিকিৎসার জিম্মাদারি আমার, এমনকি জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়ার জিম্মাদারি আমার। তাহলে আল্লাহ তাআলা কি সার্টিফিকেট দিবেন আমরা সংক্ষেপে আলোচনা শুনি। আল্লাহ বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পাঁচ গুণওয়ালা ইমানদার, যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে, পাঁচটা কোয়ালিটি থাকবে, আল্লাহ তাআলা বলেন এরা হলো প্রকৃত মুমিন, এরা হলো খাঁটি ইমানদার। জোরে আওয়াজ করে বলেন তো কে বলেছেন? আরো জোরে বলেন কে?
আল্লাহ আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বান্দাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে, পাঁচটা কোয়ালিটি থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে প্রকৃত ইমানদার বলে ঘোষণা করেছেন। আর যারা প্রকৃত ইমানদার হয় তাদেরকে আল্লাহ তাআলা তিনটা পুরস্কারের ঘোষণা করলেন। জোরে বলেন কয়টা?
তিনটা।
এক নাম্বার পুরস্কার আল্লাহ বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম আই জান্নাতুন ইনদা রাব্বিহিম। এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা বলেন, যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে, পাঁচটা কোয়ালিটি থাকবে, আল্লাহ তাআলা বলেন এক নাম্বার, আমি আল্লাহ আমি আল্লাহ তাদের মর্যাদা বাড়ায় দিব, অর্থাৎ আমি আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবো।
এবার আপনারা বলেন তো দেখি, জান্নাতে যেতে গেলে গুনার ময়লা নিয়ে জান্নাতে যাওয়া যাবে নাকি? আপনারা বলেন তো, জান্নাতটা পাক না না পাক? আমার আল্লাহ পাক না না পাক? জান্নাতটাও পবিত্র, আমার আল্লাহও পবিত্র। এখন বলেন তো, জান্নাতের মধ্যে জান্নাত যেহেতু পবিত্র, তা কোনো অপবিত্র জিনিস কি জান্নাতে যাবে নাকি?
না।
মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়াতে এমন কোন মানুষ নাই যেই মানুষটার আমলনামায় কোনো গুনাহ নাই, আছে নাকি? কারণ আপনি যার্রা পরিমাণ নেক আমল করেন সেটাও আমল নামায় লেখা হবে, যার্রা পরিমাণ খারাপ কাজ করেন সেটাও আমল নামায় লেখা হবে। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যার্রা পরিমাণ খারাপ কাজ করলে সেটাও আমল নামায় লেখা হবে, যার্রা পরিমাণ ভালো আমল করলে, নেক আমল করলেও সেটাও আমল নামায় লিপিবদ্ধ করা হবে। এবার আপনাদেরকে বলতে চাই, যাদের আমল নামায় গুনাহ আছে তাদের অন্তরটা পাক না না পাক? জোরে আওয়াজ করে বলেন, পাক না না পাক? এবার নাপাক অন্তর নিয়া, নাপাক শরীর নিয়া কি জান্নাতে যাওয়া যাবে নাকি? তো আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইমানদারের এক নম্বর পুরস্কার হলো জান্নাত।
না।
ও বান্দা, জান্নাতে যাওয়ার জন্য তোদের গুনাহ আছে, গুনাহগুলা মাফ করানো দরকার। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, দুই নম্বর পুরস্কারের ঘোষণা কইরা আল্লাহ বলেন, ওয়া মাগফিরা, আমি আল্লাহ জান্নাতে নেওয়ার জন্য তোদের সব গুনাহগুলা মাফ করে দিব।
আল্লাহ।
এবার বলেন তো, গুনাহ মাফ করার মালিক কে? আরো জোরে বলেন কে?
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ বলেন, ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমার আল্লাহ যাকে চায় আযাব দেয়, যাকে চায় গুনাহ মাফ করে দেয়। বলেন তো ক্ষমতা কার?
আল্লাহ।
এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও ইমানদার বান্দা, দুনিয়ায় তোরা আমার মেহমান, জান্নাতেও আমার মেহমান। জান্নাতে আমি আল্লাহ তোদের মেহমানদারি করব জান্নাত দিয়া, তবে দুনিয়াতে তোদের মেহমানদারি কি দিয়া করব জানো? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, দুনিয়াতে তোমাদের মেহমানদারি হবে ওয়ারিজকুন কারীম, সম্মানের রিজিক দিয়া আমি আল্লাহ মেহমানদারি করব।
যারা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আওয়াজ করে বলেন তো রিজিকের মালিক কে? আর জোরে আওয়াজ করে বলেন কে?
আল্লাহ
আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, अल्लाह अल्लाह ইচে শিরিন নাম, শির শাকর মিকুনাত জানম তামাম।
আল্লাহ
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন পাঁচটা গুণ, পাঁচটা কোয়ালিটি যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে তিনটা পুরস্কার দিব। এক নম্বরে জান্নাত, দুই নম্বরে ক্ষমা, তিন নম্বরে সম্মানের রিজিক। এবার বলেন তো, এই দুনিয়াতে যারা আলেম ওলামা, মাদ্রাসার মুহতামিম, যারা ওলামায়ে কেরাম আছে, তাদের মধ্যে ইমানদারের পাঁচটা কোয়ালিটি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যার কারণে আল্লাহ তাআলা ওলামায়ে কেরামদেরকে, হক্কানি আলেমদেরকে, মসজিদের ইমাম সাহেবকে, মাদ্রাসার শিক্ষককে আল্লাহ তাআলা সম্মানের রিজিক খাওয়ায়।
আছে।
কথা বলেন ঠিক কিনা?
এক
উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আপনাদের এলাকায় যদি কোন কোন লোক মারা যায়, মারা যাওয়ার পর আপনারা মাদ্রাসায় যাইয়া মুহতামিম সাহেবের কাছে বলেন, ইমাম সাহেবের কাছে বলেন, ইমাম সাহেব আমার আব্বা অমুক দিন মারা গেছে, আমার আব্বার জন্য একটু দোয়া করবেন আর আমার বাসায় একটা ডাল ভাত খাবেন। এরকম বলে কি বলে না? আমার বাসায় আসবেন, দোয়া করে ডাল ভাত খাওয়া যাবেন।
এক
বলেন তো ইমাম সাহেব নির্দিষ্ট টাইমে ওই বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর তার পিতার জন্য দোয়া করে। দোয়া করার পর তার পিতার জন্য যে আয়োজন করেছে, এই আয়োজনের মধ্য থেকে ইমাম সাহেবকে সুন্দর সুন্দর খাবার দেয় কি দেয় না? জোরে বলেন। শুধু খাবার দেয় তা না, ইমাম সাহেব ফিরে আসার
এক।